বিষয় হচ্ছে যে আমরা বাংলাদেশে একটা নতুন একটা গেটওয়ে বলি আর এখানে ডলার আনার একটা ব্যবস্থা বলি, এটা চালু হয়েছে হচ্ছে Priyo pay. আমি নিজেও এটার আলহামদুলিল্লাহ এটা বেশ ভালো সার্ভিস হিসেবে আমি এটাকে নিছি। তো এখন আমি এটাতে সবচেয়ে বড় যে সমস্যাটা এই মুহূর্তে একটা বড় সমস্যা বোধ করছি যে এখানে dollar scam বা ডলার অ্যাকাউন্টে ঢুকানোর ব্যাপারে একটা এক প্রকার বড় ধরনের একটা প্রতারণা একটা চালু হয়ে গেছে। আমি মোটামুটি পাঁচ সাত দিন আগেও এই জিনিসটা আমার মনে হয় যে আমি দেখিনি, গত তিন চার দিন যাবত এটা একবারে হিউজভাবে হওয়া শুরু হয়ে গেছে। অনেকে কমপ্লেন করছে, অনেকে বিভিন্নভাবে ইয়ে করছে। আমি এটা নিয়ে কথাটা এই জন্যই বলতেছি, আসলে আমিও অনেকের কাছে ডলার বিক্রি করছি, আমার ব্যক্তিগত ডলার আমি অনেকের কাছে বিক্রি করছি। এখানে অনেকেই যারা যাদের কাছে আমি এই ভিডিওটা দিচ্ছি তারা অনেকে আমার থেকে কিনছেন। তো আমার আসলে আমার নিজের আয়ের কিছু ডলার আমি পেপাল থেকে আমি প্রিয়তে নিয়ে আসি, এই জিনিসগুলো আমি মূলত এখানে বিক্রি করি। তো এখন যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে এখানে আসলে স্ক্যাম হচ্ছে, এটা অনেকেই দেখতেছি, এবং যাদের যারা নতুন অ্যাকাউন্ট খুলতেছে প্রত্যেকেরই ব্যালেন্সে ডলার প্রয়োজন। তো আমার হিসেবে আমার জানা মতে তারা ডলার পাইতেছে না, তারা ম্যাক্সিমামই স্ক্যামিং এর শিকার হওয়ার খুব সম্ভাবনা আছে। তা আমি যেটা বলতে ফোন দিয়ে মানে আপনাদের সাথে যেটা বলতে চাচ্ছি যে আমি আগে আপনাকে বলবো হচ্ছে স্ক্যামিং আসলে হয় কিভাবে। যারা এই স্ক্যামের শিকার হইতেছেন তারা একটু অ্যালার্ট হওয়ার জন্য আমি একটু বলতে চাই যে আমার জানা মতে স্ক্যাম হয় মূলত দুই ভাবে। স্টার্টিং স্ক্যামটা হয় একভাবে হয় যে আপনি তাকে কিছু টাকা দিছেন ডলার দেওয়ার জন্য, কিন্তু সে আপনাকে টাকা না দিয়ে আপনাকে ব্লক করে দিছে, এটা একভাবে হয়। আরেকভাবে হয় সেটা হচ্ছে যে অ্যাডমিন ডিল নামে এক প্রকার একটা কথা বলে যে ভাই আসেন ঠিক আছে সমস্যা নেই আমরা অ্যাডমিন ডিল করি। অ্যাডমিন ডিল করে কোনো একটা গ্রুপের মধ্যে আপনাকে নিয়ে যায়, সেই গ্রুপে অ্যাডমিনের কাছে আপনি টাকা জমা দেন, তারপরে সে বলে যে আমার তো আপনার সাথে কথা ছিল বিশ ডলার, কিন্তু এখন আমি বিশ ডলার দিতে পারতেছি না। তখন সে বলে যে আচ্ছা আপনি তিরিশ ডলারের জন্য টাকা জমা দেন, তখন আপনি তিরিশ ডলার টাকা জমা দেন। তখন সে আবার বেশ কিছুক্ষণ ওয়েট করে, ওয়েট করার পরে বলছে ভাই হচ্ছে না, আপনি ষাট ডলার টাকা জমা দেন। এই করে যখন আপনি বলেন যে না ভাই আর টাকা আমি জমা দিব না, তখন সেও নাই, তার অ্যাডমিনও নাই, অর্থাৎ অ্যাডমিন নিজেই তার সাথে মিলে স্ক্যাম করতেছে। ভালোভাবে খেয়াল করলে যায় দেখবেন যে যে গ্রুপের অ্যাডমিন আপনাকে নিয়ে গেছে ওই গ্রুপে যতজন সদস্য আছে ম্যাক্সিমাম সদস্য ফেক, এবং যেই কয়েকজন অ্যাক্টিভ মেম্বার আছে এই অ্যাক্টিভ মেম্বার সবাই মিলে আপনাদের মতো দু একজনকে ধরে নিয়ে যায় স্ক্যাম করে। এটা হচ্ছে এদের কাজ। তো আমার মূলত এই দুই ধরনের স্ক্যামই আমি মুখে মানে এই প্রিয়তে এবং পেপাল ডলারের ক্ষেত্রে এই দুই ধরনের স্ক্যামই আমি মূলত দেখছি। আর যদি সমাধানের পথ বলেন, তাইলে আমি বলবো যে সমাধান আসলে এগুলোর কোনো সমাধান নাই, এগুলোর কোনো সমাধান নেই। আপনাকে ট্রাস্টেড লোক খুঁজে বের করতে হবে এবং আপনাকেও ট্রাস্টেড হতে হবে। তবে সেক্ষেত্রে আপনি ছোট ছোট রিস্ক নিতে পারেন। আমার পরামর্শ হচ্ছে আপনি ছোট ছোট রিস্ক নেন। যেমন মনে করেন যে আপনি এক ডলার বা দুই ডলারের ইয়া করলেন, স্ক্যামাররা আপনাকে মিনিমাম দশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার এর নিচে দিবে না। আর দুই নম্বর, তারা কখনোই আপনাকে, আমার হিসেবে আমার জানা মতে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ব্যাংক অ্যাকাউন্ট দিবে না। আপনি ওদের একটা ব্যাংক অ্যাকাউন্ট নেন, দেখবেন যে ব্যাংক অ্যাকাউন্ট নামের ক্ষেত্রেও পার্থক্য দেখবেন, মানে অ্যাকাউন্টের যে আপনার ইয়া অ্যাকাউন্ট নেম, সেটা দেখা গেছে যে ফেসবুকে একরকম নাম, অ্যাকাউন্টের নাম অন্যরকম। আবার দেখা গেছে তারা আপনার যখন ওই আপনি পেমেন্টের জন্য তাদেরকে ধরেন যে আমি রকেটে টাকা দিব, আমি যখন আমার ডাচ বাংলা রকেটে দিচ্ছি তখন দেখছি তার রিয়েল নামের চাইতে এখানে আলাদা, ঠিক আছে? এইরকম ভাবে বেশ কিছু রকম স্ক্যাম হয়। তো আমার মনে হয় যে এই সমস্ত ক্ষেত্রে আপনি প্রতারণা এড়ানোর জন্য আপনি কি করবেন, এক ডলার দুই ডলার করে ইয়া করবেন এবং ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে আপনি যার সাথে লেনদেন করেন ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে তার বিভিন্ন বিষয়ে খেয়াল রেখে তারপর আস্তে আস্তে লেনদেন শুরু করেন। একবার এই কাউরে বড় অঙ্কের টাকা দিবেন না। হ্যাঁ, রিস্ক আপনাকে নিতেই হবে। রিস্ক নেওয়া ছাড়া আপনি কোনোভাবেই এই এই লাইনে আপনি কিছু করতে পারবেন না, মানে আপনি কোনোভাবেই ব্যালেন্স পাইতে পারবেন না রিস্ক নেওয়া ছাড়া। অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে। আমার পরামর্শ হচ্ছে আপনি ছোট ছোট অ্যামাউন্ট মধ্যে যান, যদি টাকা মাইর যায়ও অল্প পরিমাণ টাকা মাইর যাক, কিন্তু আপনি কোনোভাবেই ওই বড় অ্যামাউন্টে যাবেন না। আর অ্যাডমিন ডিল টিল এগুলো আমি আসলে বিশ্বাস করি না। অ্যাডমিন ডিল টিলকে এই রিসেন্টলি গত কয়েকদিন আমি বড় অঙ্কের ধরা খাইছি, এই অ্যাডমিন ডিল টিলের আমি কিছু বিশ্বাস করি না। এগুলোর মধ্যে না যায় আমার পরামর্শ হচ্ছে যে নিজে নিজেই তার সাথে ডিল করেন, ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে করেন, যদি ট্রাস্টেড মনে হয় তখন আস্তে আস্তে শুরু করবেন। আর অনেকে আপনাকে অনেক কমে দেখা গেছে, যেখানে মার্কেটে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা চলতেছে, সেখানে সে আপনাকে বলছে ভাই ভাই কোনো সমস্যা নেই একশো পাঁচ টাকা দিতেছি বা বিরানব্বই টাকা দিতেছি। এইরকম অল্প রেটের আশায় দৌড় দৌড়ঝাঁপ করে আপনি গেলেন, যাওয়ার পরে ধরা খেলেন, তখন এগুলো আসলে খুব দুঃখজনক। আমি জানি এই ধরনের সমস্যার শিকার আমি হয়েছি, এই ধরনের সমস্যায় কেউ পড়ুক এটা আমি চাই না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর আসলে সবচেয়ে বড় ইয়া কি জানেন, যে এইরকম স্ক্যামিং যখন শুরু হয়ে গেছে, আমি বেশ অনেকের কাছে ডলার বিক্রি করছি। বিক্রি করতে যাই আসলে আমি নিজে এখন বলতে গেলে লজ্জায় পড়ে গেছি যে আমি যে অফার করবো ভাই আমি ডলার বিক্রি করি, তখন নিজের মনে হয়েছে না কোথায় বিক্রি করবো, এখন তো সব প্রতারণা, আমার এই প্রতারক কি ভাবতেছে নাকি, এই হচ্ছে অবস্থা। যাক, সাবধান থাকবেন, ভালো থাকবেন।